এগুলো পুরো মানে অনেক ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমাদের দরকার ছিল, যেটা পরে যেতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি গেঞ্জিটা। কালকে আমি জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না।
বন্ধুরা, চলে আসলাম আবার তোমাদেরকে কিছু গল্প শোনাতে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে বাজারে এসেছিলাম, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে ছেলেও ভিজছে, আমরাও ভিজছি, কারণ এখানে তেমনভাবে বৃষ্টি হয় না আর ঠান্ডা লাগার চান্সটা একটু কমই থাকে, আর গরমও যেহেতু। তো তারপরে আমরা এখানে ফুচকা খেলাম, মানে বৃষ্টির মাঝে ফুচকা খেতে খুব ভালো লাগে, তো ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরে এই যে দেখছো কত জিনিস কিনেছি, সেই জিনিসগুলো কী সেগুলোই তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করছি। তো আমাদের একটা প্রোগ্রাম পড়েছে যেটা সকালবেলায় সাড়ে চারটার সময় যেতে হবে, তো সেই প্রোগ্রামের জন্যই কিছু জিনিস কিনতে এসেছিলাম যেগুলো খুব দরকারি জিনিস, তো সেগুলো কিনেই বাড়ি ফিরছি। চলো বাড়ি গিয়ে তোমাদেরকে শেয়ার করি যে আমরা আজকে কী সব কিনেছি আর কী জন্য কিনেছি। চলো যাই, দেখতেই পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, দিয়ে বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এসে এই যে দেখো পুরো ভিজে গেছি, দেখেছো? পুরো ভিজে গেছি। অরিনও পুরো ভিজে গেছে। অরিন দেখা, পুরো ভিজে গেছে, মানে ওরা তিনজনই ভিজে গেছি। তো এখন আমরা না কিছু জিনিস কিনে নিয়ে এসেছি। এই যে জিনিসগুলো কেন কিনে নিয়ে এসেছি, এগুলো পুরো মানে অনেক ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমাদের দরকার ছিল, সেগুলোই কিনেছি আজকে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী নিলাম। হ্যাঁ, তো বন্ধুরা, এই একটা প্যান্ট নিয়েছি, যে প্যান্টটা হলো আমার কাছে অনেক লোয়ার আছে, অনেক আছে, মানে অনেক অনেক নয়, মানে অনেক অনেক বলা হয়ে গেল, অনেক অনেক নয়, তবে আছে। তো কোনোটা টাইট হয় বা কোনোটা একটু অন্য কাপড়, আবার এই যে এরকম টাইপের লোয়ারগুলো আছে, তারপরে জিন্সের উপরে আছে। কিন্তু কালকে আমরা একটা জায়গা যাব, মানে কালকে আমার হাজব্যান্ডের ইউনিটে যাবো, একটা প্রোগ্রাম আছে। তো সেখানে এক কিছু একটা গেঞ্জি পাঠিয়েছে যেটা পরে যেতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি গেঞ্জিটা। কালকে আমি জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না, কিন্তু যদি পারি তোমাদেরকে দেখাবো। তো এই গেঞ্জিটা পাঠিয়েছে, এটা আমার হাজব্যান্ডের, এটা একটু বড়। তো এই গেঞ্জিটা পাঠিয়েছে, এটা পরে যেতে হবে। তো ও ওটা পরে যাবে, আর আমাকেও সেম এরকম একটা গেঞ্জি দিয়েছে যেটা আমি পরে যাবো। তো তার সাথে নিচে পরার জন্য যা হোক কিছু পরে যেতে বলেছে, কিন্তু ও বললো যে না, তুমি একটা কিছু ভালো কিছু লোয়ার পরে যাবে, ঠিক আছে। তো তার জন্য আবার এটা কিনতে হলো। বেশ আচ্ছা খাসা দাম নিয়ে নিয়েছে, ঠিক আছে। তারপরে আর কি আনলাম, অনেক আমার তো মানে একটা খুব বাজে অভ্যেস, আমার কাছে অনেকগুলো আছে, তবু আমার এই মানে এই সব দেখলে না আমি থাকতে পারি না, ঠিক আছে। এটা আমার খুব বাজে অভ্যেস। তো আজকে ভাবলাম যে এটা নিয়ে, এটা কখনোই ইউজ করিনি। এটা আছে লাভস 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 কিসমত Kismet loves Kismet long lasting body spray zero Vegetarian alcohol, vegetarian zero alcohol, ঠিক আছে। আর এটা দুশো পঁচিশ টাকা দাম ছিল, তো দুশো টাকা নিয়েছে। আর তারপরে এইসব কি, এই পেন টেন পেন আর কেক কেক আর এইসব এইসব জিনিসগুলো নিয়েছি।
তো বন্ধুরা এরকম দেখো সাড়ে চারটার সময় রাস্তার ওপরে পৌঁছে গেছি, আর চারটার সময় আমাদেরকে ঘুম থেকে উঠতে হয়েছিলো। হ্যাঁ, তাই দশটার সময় ঘুমিয়ে গেছিলাম যদিও, কিন্তু বারোটার আগে আর চোখ লাগছিল না। তো যাই হোক, দিয়ে এখন এই যে দেখো ড্রেসটা পরে নিয়েছি, ড্রেসটা দেখো এক্সেল সাইজের। তোমাদের দাদার ধারণা যে বড় লম্বা ড্রেস পরলে নাকি আমাকে লম্বা লাগবে, এরকম কি হয়? পাঁচ ফুটের মানুষকে কি ড্রেস পরিয়ে ছ ফুট করা যায়? তো যাই হোক, আমি এখন দেখতেই পাচ্ছ কত এনার্জি আমার মধ্যে। এনার্জিটা হলো কোথাও যেতে গেলে আমার খুব এনার্জি আসে, তো এই জন্যে আমার মধ্যে এত এনার্জি। তো চলো বন্ধুরা, গাড়ি আমাদের একদম সামনে চলে এসছে, আর দেখতে পাচ্ছি গাড়ি চলে এসছে। তো তোমাদেরকে শেয়ার করে দিই, সকালবেলা এটা শেয়ার করেছি যে এরকম একটা গাড়ি এসেছিলো, আর আমাদেরকে না এরকম গাড়ি করেই নিতে আসে, ঠিক আছে। তো অনেকে বলে এই গাড়িটা সবার ইমোশনাল একটা, কিন্তু এই গাড়িটা ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, এরকম সকালবেলায় গাড়ি করে পৌঁছে গিয়েছি। একটা বড় মাঠ ছিল, ওই মাঠে সবাইকে নিয়ে এসেছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ আমাদের আগে অনেকে পৌঁছে গেছে, আমরা অনেক লেট করেছি। তো এটা তখন রাত্রিবেলা ছিল, তো একটু সকাল হতেই মানে একটু পরিষ্কার হতেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত জন, মানে আমাদের বেসের ভেতরে, মানে আমাদের যে আর্মি ক্যান্ট আছে, ক্যান্টের ভেতরে যত লোক, মানে যত মানুষ আছে সব মানুষ একসাথে। এখানে দেখো লেডিসগুলো ওপরে বসে আছে আর জেন্টস সব নিচে। হ্যাঁ, আর আর কিছু ম্যাডাম আছে, যে ম্যাডামগুলো নিচে সামনে আছে, ওদের দেখতে পাবে কিনা জানি না, একটু জুম করলেই দেখা যাবে। তো যাই হোক, এরকমভাবে পৌঁছে গেছি আমরা। এবার আমাদের র্যালি শুরু হবে। আমাদের র্যালিটা এই দিক থেকে শুরু হবে, মানে আমাদের অন্য দিকে চলে এসেছে, জেন্টস ওই দিক দিয়ে শুরু হবে ডান দিকে, আমরা এই দিকে চলে এসেছি বাঁ দিকে। তো এখান থেকে আমরা র্যালিটা শুরু করব। দেখতেই পাচ্ছ এরকমভাবে শুরু, আড়াই কিলোমিটার হাঁটতে হবে, কিন্তু আমার মনে হয় আমরা তো আড়াই কিলোমিটার গিয়েছি, আবার আড়াই কিলোমিটার ঘুরে এসেছি। এবার জানি না পাঁচ কিলোমিটার হবে হয়তো। তো এতটা কতটা আমার একদম মানে আন্দাজ নেই। আর সকালবেলায় জোর দিয়ে হেঁটেছি, তার সাথে আবার মোবাইলটা পেয়েছি ভিডিও করার জন্য, তো তোমাদের সাথে শেয়ার করবো বলে, তাই অনুমান করতে পারছিলাম না যে আমরা কতটা হেঁটেছি। তো এই দেখতে পাচ্ছ আমাদের পুরো একদম লেডিসের গ্রুপটা বেরিয়েছে, লেডিস অ্যান্ড জেন্টস একসাথেই হয়ে গেছে এখন, ওদের সাথে সাথেই ধরেছে। এবারে একটা জিনিস বুঝতে পারলাম, ওদের থেকে কিন্তু আমাদের স্পিডটা একটু বেশি, কারণ আমরা তো বছরে একদিন হাঁটছি না, তার জন্য হয়তো। তো আজকে ছিল আমাদের ভাস্কুলার ডে, তো এই জন্য সবাই একসাথে বেরিয়েছে। তো আজ সানডেও ছিল, তো সানডেতে কিছু পথ আমরা হেঁটে এটা মানে পালন করেছিলাম, ঠিক আছে। এই প্রোগ্রামটা মানে হাঁটা নিয়েই অ্যাকচুয়ালি এই প্রোগ্রামটা। তো হেলথের জন্য। তো যাই হোক, এরকমভাবে সবাই আমরা বেরিয়ে পড়েছি। আর যাদের ছোট বাচ্চা ছিল তাদের খুব প্রবলেম হচ্ছিলো। আর আমরাও হেঁটে হেঁটে, আমরা কিন্তু হেঁটে পুরোটাই কমপ্লিট করেছি। আর কমপ্লিট করে আসার পথে এটা, আর অরিনের স্কুল যেহেতু সামনে, তাই অরিনের স্কুলের ভিডিওটা একটু না নিলে, ওর সামনেটা এত সুন্দর, তো না নিলে একটু ওর মনে দুঃখই হবে, তাই ওর স্কুলের সামনেটা একটু ভিডিও নিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা রাস্তাঘাট ভেতরের কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। তারপরে দেখ তোমাদেরকে শেয়ার করছি, দেখো আকাশটা, আকাশটা কত সুন্দর, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর আকাশটা। আর এই যে দেখো সূর্য উঠেছে, আর আমি অনেক দিন পরে দেখলাম সূর্যটাকে এরকমভাবে সকালবেলায়। আর আকাশে দেখতে পেয়েছো, আকাশের মেঘটা যেন মনে হচ্ছে হাত দিয়ে ছুঁয়ে দিলে যেন বরফের বরফগুলো যেন মনে হচ্ছে। আর ওই যে স্ট্যাচুটা, ওটাও আবার কত সুন্দর লাগছিল। তো এইরকমভাবে যাদের বাচ্চা আছে বলছি তাদের খুবই অসুবিধা হচ্ছে। আর রাস্তাঘাট তো তোমাদেরকে বলছি আগে যে কতটা সুন্দর। আর যদি ভেতরে কোয়ার্টার পায় তাহলে এই রাস্তাগুলোয় হাঁটতে ভীষণ ভালো লাগবে সকালবেলায়। আর দেখো পরিবেশটা কত সুন্দর। এগুলো আমাদেরই মানে ইউনিটেরই কিছু দিদি, আর আমি ওদের সাথেই ছিলাম আগে পিছনে করেই। তো আমরা তো বেশি জন নেই এখানে, দশ পনেরো জনই হব। তো সবাই বেরিয়ে পড়েছে এই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের হয়ে গেছে কমপ্লিট। আর এই যে তোমাদের দাদা চলে গেল, আর এরকম সবার কমপ্লিট হয়ে গেছে। এখন সবাই একটু জল আর বিস্কুট এইসব খেয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। তো চলো এখন তো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, তো চলো গাড়ির উপর উঠে যাই। তো এই যে দেখো গাড়ি, তো এই যে গাড়িটাতে তোমাদেরকে দেখালাম। তো যাওয়ার সময় রাস্তায় দেখেছিলাম কত বৃষ্টি হয়েছে, মানে কত জল জমা হয়েছে। আর ফেরার পথেই ভাবলাম যে একটা ভিডিও করে নিই। আর ভিডিওটা করার কারণ হলো যে এই বৃষ্টিতে যে বন্যা হওয়া, মানে হালকা করে যে বন্যা, যেটা যাতে মানুষের কোনো ক্ষতি না হয় সেরকম, যেটাতে জল জমা হয়, সেই জল জমাটাতে আমার খুব ভালো লাগে। কারণ আমাদের গ্রামের রাস্তা এখনও মনে আছে যে জল জমা হতো, আর ওইটা দিয়ে আমরা পার হতাম, রাস্তা দিয়ে পার হতাম, মা বেরোতে দিত না, তবু জোর করেই আমরা বেরোতাম। তো ওই জিনিসটা আমি খুব মিস করি। আর বুঝতেই পারছো বন্ধুরা বাড়িতে কতগুলো কাজ, সকালবেলায় চলে এসেছি, তো কাজ তো করতে হবে বাড়ি গিয়ে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।